আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইজান।
ভাই কোথা থেকে আসছেন ভাই?
ভাই আমরা তো অনেক দূর থেকে আসছি, মেহেরপুর, মেহেরপুর জেলা বর্ডার সাইড। হ্যাঁ, তা আমরা ওই আপনার অ্যাড দেখে, ইউটিউবে আপনার অ্যাড দেখে ভাই আমরা হইলো আপনার নাম্বার পাই, ওই নাম্বারে যোগাযোগ করে আপনার হইলো এই গ্যারেজে আসি ভাই।
বর্ডার সাইড। তা কিভাবে আসছেন ভাইয়া? তো যাই হোক, আপনার এখানে এসে কি ভালো লাগছে না খারাপ লাগছে?
জি আলহামদুলিল্লাহ ভাই, ব্যাপার আচার ভালো লাগছে, আপনার গাড়ি আমরা পাইছি স্বল্প মূল্যে। হ্যাঁ।
আচ্ছা, দূর দূরান্ত থেকে মানুষ আসলে আমাদের কাছে গাড়ি কিনতে পারবে কিনা সে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
হ্যাঁ, পারবে পারবে ইনশাল্লাহ পারবে, অবশ্যই পারবেন ভাই। এখানে স্বল্প মূল্যে বা ভালো মূল্যে, বেশি মূল্যে সব রকমের গাড়ি আছে, আপনারা আসলে গাড়ি এখানে নিতে পারবেন। হ্যাঁ।
যাক, ধন্যবাদ। তো গাড়ি নিয়ে কি আপনি খুশি?
জি আলহামদুলিল্লাহ ভাই, খুশি খুশি।
কাগজপাতি বুঝে পাইছেন?
জি ভাই, কাগজপাতি বুঝে পাইছি।
তো যাই হোক, আমরা কাগজটা দেখানোর চেষ্টা করতেছি। এখানে আমরা আসলে এখানে অরিজিনাল শোরুম পেপারস পাবেন। আর তার সাথে সাথে আমার প্রতিষ্ঠানের যে নামটা জিহাদ এন্টারপ্রাইজ, তো সেটাও আপনারা পেয়ে যাবেন। আর বিশেষ করে এখানে স্ট্যাম্প সহ আমরা করে দিয়ে থাকি। তো কাগজপাতি ঝরঝরা, আর রাস্তাঘাটে কোনো সমস্যা নাই। আর সমস্যা হলে সেটা আমরা দেখবো। আর আপনারা সবাই আসবেন, আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার অনুসারে যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলে অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি আপনারা পেয়ে যাবেন। তো আমার চ্যানেলটি বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, জিহাদ এন্টারপ্রাইজ। জিহাদ এন্টারপ্রাইজ সাবস্ক্রাইব করলে আপনারা অনেক ভালো মানের গাড়ি অনেক কম টাকায় পেয়ে যাবেন। আর আমার ভিডিওটা ফুল দেখার চেষ্টা করবেন। ভিডিও দেখে যদি আসেন আপনারা, আপনাদের জন্য গাড়ি প্রতি 10,000 টাকা ছাড় পাবে ইনশাল্লাহ। তো আসেন আমরা গাড়িটা দেখার চেষ্টা করি কোন গাড়িটা বিক্রি করলাম। তো এই গাড়িটা আমরা বিক্রি করলাম, অরিজিনাল মোটাসর গাড়ি। তো যাই হোক, অরিজিনাল চায়না গাড়ি।
নেবো সব গেল বেলা রে,
এই হলো চার্জার। তো এই হলো গাড়িটা, গাড়িটা অনেক সুন্দর কন্ডিশন।
ভিডিও হয়ে গেছে।
এরকম সুন্দর সুন্দর গাড়ি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবার সুস্থতা কামনা করে আমি ভিডিও শেষ করছি। আর এটার ব্যাটারিটা হচ্ছে অনেক নতুন, 130 কিলো গাড়ি চলবে। তো এরকম ভাবে গাড়ি নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন। এই হলো গাড়িটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।